এ পর্যায়ে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আহ্বান করছি সাত নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য জনাব আব্দুর রাজ্জাক মহোদয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
শীতের এই পড়ন্ত বিকেলে ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ মারিলা মাধ্যমিক বিদ্যালয় চত্বরে উদারতা কর্তৃক অনুষ্ঠিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন উদারতা সংস্থার প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, উদারতার উদারতার বিভিন্ন পর্যায়ের ভলেন্টিয়ার ভাই, সামনে উপস্থিত আছেন আমার অত্র ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের ভাই বাবাজিরা, মা বোনেরা, শ্রেণীভেদে সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ধর্মাবলম্বীদের জন্য আমার শুভেচ্ছা। হাঁটি হাঁটি পা করে আজকে এই দশম দু হাজার পঁচিশ বর্ষ পূর্তি উদযাপন উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে আমাকে কিছু বলার জন্য বলা হয়েছে, সেজন্য আমি উদারতাকে বা সংগঠনকে ধন্যবাদ জানাই। উদারতার বিষয়ে কয়েকটি কথা না বললেই নয়। আমার মেম্বার জীবনে তিন বছর পড়তে হতে পড়তে যাচ্ছে, তার মধ্যে দেখছি যে উদারতা কর্তৃক বাঁধ ভাঙার ফলে যে ক্ষতিগ্রস্ত হয়েছিল, অত্র ইউনিয়নের জনগণের পাশে উদারতা এসে দাঁড়িয়েছিল। তারা ত্রাণ দিয়ে সাহায্য করতে আমরা দেখেছি, রমজান মাসে ইফতার দিতে দেখেছি, ঈদের পরে যে রমজানের পরে বা ঈদ আসে, সেই ঈদে গরিব দুঃখী মানুষের বিভিন্ন পোশাক দিয়ে সাহায্য করতে দেখেছি, শীত আসার আগে কম্বল দিয়ে সাহায্য সহায়তা করতে দেখেছি। আমি ধন্যবাদ জানাই ওই সকল ডোনারদের যারা ডোনেট করে গরিবকে এগিয়ে নেওয়ার জন্য, গরিবের দুঃখ কষ্ট লাঘব করার জন্য যে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে, সে সকল ভাইদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি চাই যে সাতমশিলা ইউনিয়ন এটা দুর্যোগপূর্ণ দুর্গতপূর্ণ এলাকা। যখন যে প্রাকৃতিক দুর্যোগ আসে, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয় অত্র ইউনিয়ন। তো যেভাবে উদারতা কাজ করে যাচ্ছে, আগামী দিনগুলো যেন উদারতা আরো সামনে এগিয়ে যায়, মানুষের পাশে আসে এসে দাঁড়ায় এবং মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এই আশাবাদ ব্যক্ত করে সাতবছর ইউনিয়নের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।